রাজনৈতিক পালাবদলকে ঘিরে শহরে বিশ্লেষণ যতটা তাত্ত্বিক, গ্রাম বাংলার মানুষের কাছে তা ততটাই বাস্তব। তাদের প্রত্যাশা সরাসরি জীবন জীবিকার সাথে জড়িত। বিগত সরকারের আমলে উন্নয়নের বৈষম্যের শিকার বগুড়া জেলা। উত্তরাঞ্চলের গুরুত্বপূর্ণ জেলা হওয়া সত্ত্বেও শিল্পায়ন, অবকাঠামো ও কর্মসংস্থানের সুযোগ কম। তাই নতুন প্রধানমন্ত্রীর কাছে বগুড়াবাসীর চাওয়া, উন্নয়ন যেন শুধু শহরকেন্দ্রিক না হয়ে প্রত্যন্ত জনপদেও পৌঁছে যায়।
Style feature, next level, Walton, side by side fridge.
সরকারের কাছে চাওয়া দেশে যেন মানে মূল্যস্ফীতি না থাকে, আমরা সাধারণ মানুষ যেন ঠিকভাবে চলতে পারি। এ কারণে অবশ্যই জনগণকে মেনেই চলতে হবে, না হলে কোনো সরকারই বাংলাদেশে টিকতে পারবে না। 24 পরবর্তী সময়ে দেশের মানুষ অনেক সচেতন হয়ে গেছে, তারা মানে আর স্বৈরাচারী শাসন চায় না।
দুর্নীতি বিরোধী কাজ করতে হবে এবং মানুষের জন্য সত্যিকার অর্থে কাজ করতে হবে, শুধু দেখানোর জন্য না। আর হলো আমাদের বগুড়া শহরের জন্য বিশেষ করে উন্নয়ন করতে হবে, যেটা আমরা বিগত সরকারের বেলায় দেখতে পারিনি।
আগের সরকারের ক্ষেত্রে অনেক অবহেলিত ছিল। আমরা চাইবো যে এখানকার যেগুলো সমস্যাগুলো ছিল, স্পেশালি আছে আমাদের বিমানবন্দর, একটা কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়, তো যাবতীয় যেগুলো আমাদের আর কি অনগ্রসর যেগুলো বগুড়া অঞ্চলে ছিল, এগুলো আমাদের বাস্তবায়ন করবে। এবং সামগ্রিকভাবে বাংলাদেশের যেগুলো আর কি সবচেয়ে যে প্রকট আকার ধারণ করেছে বেকার সমস্যা, এই সমস্যাগুলো আমাদের বর্তমান যে সরকার আছে তারেক রহমান সাহেব, এনাদের কাছে আমি আবেদন করছি আর কি।
ঝিনাইদহের তরুণদের মধ্যে রয়েছে এক ধরনের অপেক্ষা। শুধু রাজনৈতিক স্থিতিশীলতা নয়, স্থানীয় পর্যায়ে কাজের সুযোগ তৈরি হবে কিনা সেটাই বড় প্রশ্ন। নতুন সরকারের কাছে তাদের চাওয়া নিজ এলাকাতেই শিল্প ও কর্মসংস্থানের সুযোগ।
দেশে যেসব চুরি, ডাকাতি, চাঁদাবাজি, ধর্ষণ যেগুলো হচ্ছে, এগুলো যাতে না হয় সেই ব্যাপারে খেয়াল রাখার জন্য অনুরোধ করব। আমি আরও চাইবো যে কারিগরি শিক্ষাগুলো একটু উন্নত হোক, কারণ আমাদের দেশে বেকারত্ব অনেক বেশি।
কৃষকের ন্যায্য মূল্য যাতে পায়, আর সার ওষুধ যাতে ন্যায্য মূল্য পায়, সঠিকভাবে কৃষক যাতে পায়, এই সরকার কাছে আমাদের এইটুকুই চাপ।
উৎপাদন ফসলের মান বৃদ্ধি, মানে দামটা যেন কৃষক ন্যায্য দাম পায় এবং সার কীটনাশকের দাম একটু কমাতে হবে এবং এই সরকার আমরা চাই যে একটা কৃষিবান্ধব সরকার হোক।
বাজি হাঙ্গামার থেকে দূরে থাকতে হবে, তাহলে সুন্দরভাবে চলবে দেশটা। মানে মেন সমস্যা আমাকে চান্দাবাজি, দেশটা চান্দাবাজি, ঘুষ, এটা যেন না চলে, সেইভাবে সুন্দরভাবে চালাক সরকার। আমাদের প্রত্যাশা এটাই, আমরা করে খাইতে পারি।
মানিকগঞ্জের মানুষের বড় অভিযোগ নিরাপত্তা নিয়ে। নতুন প্রধানমন্ত্রীর কাছে তাদের বার্তা, প্রতিশ্রুতি বাস্তবায়ন হোক।
দেশ যেভাবে সুন্দর হয়ে চলে এটাই সমর্থন ভালো ইয়াও করা, দেশের মধ্যে জিলান শৃঙ্খলা না হওয়া, সন্ত্রাসী মন্ত্রাসী না হওয়া, এগুলা থেকে আমরা বিরত থাকতাম চাই।
দেশ সুন্দর মতন চলতো, যাতে মানুষ সুখ সুবিধাভাবে চলতে পারে বা মানুষের কোনো সমস্যা না হয়।
আমাদের একটাই দাবি, বিগত দিনগুলো যাতে আমরা না দেখি, অত্যন্ত সুন্দর এবং শৃঙ্খলা রাইখা যেন উনি দেশ পরিচালনা করেন।
হাওরবেষ্টিত জেলা সুনামগঞ্জ। অসহায় এই মানুষগুলো মনে করেন নির্বাচিত সরকারের অধীনে রাজনৈতিক সংঘাত কমলে তাদের জীবন সহজ হবে। নির্বাচন বা রাজনৈতিক উত্তেজনার সময় হাটবাজারে প্রভাব পড়ে, পরিবহন বন্ধ হয়, ক্ষতিগ্রস্ত হয় ব্যবসায়।
এই সরকার সেই দুর্নীতিকে রোধ করবে ফার্স্ট, এবং অবশ্যই জবাবদিহি চালু করবে, কারণ জবাবদিহিহীন সরকার ওই স্বৈরাচার সরকারে পরিণত হয়।
আমাদের তো একমাত্র চাওয়া হয়েছে মাদক, সন্ত্রাস, অনিয়ম, দুর্নীতি, ঘুষ, রাহাজানি এইসব জিনিস যেন না হয়, এইটাকে প্রাধান্য দিতে হবে। কারণ এটা প্রাধান্য না দিলে আমরা যে জনগণ আছি কোনোদিনই শান্তির মুখ দেখতে পারবো না।
নিরাপত্তা, দেশের আইন শৃঙ্খলার উন্নতি এবং অর্থনৈতিক সমৃদ্ধি, এটা তাদের কাছে আমাদের প্রত্যাশা।
নতুন প্রধানমন্ত্রীকে ঘিরে গ্রাম বাংলার মানুষের আশা সহজ, স্থিতিশীল উন্নয়ন ও মর্যাদাপূর্ণ জীবন। Rowshanara Tania, One National Desk.